উফ, পা রাখা যাচ্ছে না, মাথা ঘুরছে। ওইখানটা রাখি। বাবারে বাবারে কি গরম। দেখি কড়াইটা গরম, কড়াইটা ভালো করে গরম হতে হবে রোদে। তো দশ মিনিট দেওয়া থাক, দশ মিনিট বাদে আমি আসছি। হ্যাঁ, দশ মিনিট বাদে এসে তেল দিয়ে অমলেটটা করবো। তো আমার দশ মিনিট কমপ্লিট হয়ে গেল। এবার আমি কড়াইটায় তেল দিই। তো আমার অমলেটটা তেল দিয়ে নিলাম। ফ্রাইং প্যানটা ভালোই গরম হয়েছে রোদে দশ মিনিট। বাবা, এইগুলোও গরম হয়ে গেছে। হিট। তো গাইস নিচটা বেশি গরম মনে হচ্ছে, এবার নিচটাই রাখি ফ্রাইং প্যানটা। ডিমের অমলেট করতে এসে গাইস আমি মনে হচ্ছে সিদ্ধ হয়ে যাব, আর নয়তো ভাজা ভাজা হয়ে যাব। যা রোদের টেম্পার, এখন দুপুর একটা বাজে আর সূর্যটা পুরো মাথার ওপরে, মানে মাথা ঘুরছে বনবন বনবন করে, কি বলবো, ভীষণই কষ্ট হচ্ছে। তো আমাকে এটা করতেই হবে ডিমের অমলেটটা, এত পোড়া রোদ, দেখতে হবে ডিমের অমলেট হয় কি না।
একটা বাজে এখন না?
হ্যাঁ, দুপুর একটা বাজে আর রোদে বনবন করছে ছাদ একদম। তো দেখো আমার ডিমের অমলেট নেওয়া হয়ে গেছে। তো বাবা দাঁড়াতে পারছি না, খুব কষ্ট হচ্ছে,
বলো, চটিটা পরে আসোনি?
ভীষণ কষ্ট। তেলটা গরম হয়ে গেছে, দেখো ডিমের অমলেটের মধ্যে পেঁয়াজ দিয়ে নিয়েছি আর এই যে লঙ্কা দিয়ে নিচ্ছি। উফ কি গরম, কি বলবো, ভীষণ গরম। কি করে মানুষ রাস্তায় বেরোচ্ছে সেটাই ভাবছি। তো এটা দিয়ে একটু ডিমের তেলটাকে ইয়ে করে নিই। এবার ডিমটাকে দিয়ে দিই, একটু সামান্য একটু লবণ দিয়ে নিই, তা খেতে টেস্টি হবে। তো লবণ দিয়ে নিলাম। আমাদের ডিম ভাজা হয়ে গেল। এইটুখানি পেঁয়াজি বা রাখি কেন, এই দিয়ে দিই, সব দিয়ে দিলাম। এবার হোক দশ মিনিট, এবার আমরা চলে যাই। Tata, bye bye. দেখো গাইস ডিমের অমলেটটা হয়ে হয়ে এসছে, এত রোদের তাপ পড়ছে ডিমের অমলেটে। দেখো একটু একটু হালকা ফ্রাই হচ্ছে। তো এখানে তিরিশ মিনিট দেওয়া থাক, তারপর আমি আসবো। তো দেখো রোদের এত টেম্পারেচার, পা দেওয়া যাচ্ছে না। আর আমি একটা ভুল করেছি, চটিটা পরে আসিনি, তো পাটা জ্বলে পুড়ে যাচ্ছে।
তো গাইজ আমি তিরিশ মিনিটের জন্য নিচে গেছিলাম রেখে ডিমটা। তো ডিমটার কি অবস্থা আছে এখন চলো দেখবো। তাকাতে পারছি না, আর পা দেওয়া যাচ্ছিলো না, খুব কষ্ট হচ্ছিলো। তো হাঁপিয়ে গেছি, এত গরম তো। তো দেখো ডিমটার অবস্থা কি হয়েছে, চলো দেখি। ওয়াও, ডিমটার অবস্থা এখন তো ভালোই হয়ে এসছে, পুরোপুরি অমলেট হয়ে এসছে। তো তো আমি একটু টেস্ট করে দেখি, তো কেটে টেস্ট করে একটু দেখি কীরকম হয়েছে খেতে।
হুম, তো তোমাদেরকে একটু দেখাই। ফ্রেন্ডস, আমার ডিম ভাজা কমপ্লিট হয়ে গেছে, খেয়েও তোমাদের দেখালাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Thank you so much নতুন নতুন ভিডিও পেতে।
শর্মিলা, তুমি এই ডিমটা রোদে ভেজে নিয়ে এসছো?
হুম, রোদের তাপে দাঁড়িয়ে ভাজলাম, পা পুড়ে গেছে, ফোসকা পড়েছে পায়ে।
বলো কি গো, খেতে কেমন হয়েছে?
দারুণ হয়েছে। আমি খাচ্ছি তো ডিমটা,
বলো কি গো, রোদের ভাজা ডিমের টেস্ট কি আলাদা? ভিটামিন ডি কি পেয়েছো নাকি ইউভি রেই পাচ্ছ? ভিটামিন ডি মনে পাবে না এখন।
যা পাই, ডিমটা তো ভাজা হয়েছে রোদের তাপে।
যাক, তুমি খাও আরামসে। Thank you very much.
লঙ্কা খাচ্ছে, Lanka. তুমি খাবা? তুমি খেয়ে দেখো, তুমি টেস্ট করো না।
আমি পরে খাচ্ছি,
তুমিও খাচ্ছ এই ডিম?
দেখি।
ভেজে নিয়ে আসলাম, খাও, খেয়ে টেস্ট করে বলো তো কিরকম হয়েছে।
হুম, it's good, it's good, very good. লম্বা করে করো।
তো দেখো ডিমটা নিয়ে কাড়াকাড়ি লেগে গেছে, এত টেস্টি হয়েছে ডিমটা।
রোদের ভাজা ডিমের টেস্ট
তো আমি এখন খাই ডিমটাকে তাড়াতাড়ি, নাহলে তুমি খেয়ে নিচ্ছ।
লম্বা করে করো, আমাকে একটা লম্বা করে করো। রোদের ভাজা ডিমের টেস্টই আলাদা গো, সিরিয়াসলি বলছি।
দেখো ফ্রেন্ডস,
আগুন আগুনের থেকে রোদের রোদের হিটে জেনারেট করে যে ডিমটা হয়েছে, ন্যাচারালি ডিম হয়েছে, ন্যাচারালি হিটে।
ডিমটা রোদ থেকে ভেজে নিয়ে আসলাম, ও খাচ্ছে এখন।
Thank you very much.